আজকে বলুন তো, যখন 5 লক্ষ কণ্ঠে ব্রিগেডে গীতা পাঠ হলো, সেখানে তো শুধু আক্রান্ত একজন মুসলিম ভাই হয়নি, সেখানে তো হিন্দু ভাইও আক্রান্ত হয়েছে। আমরা চাই তারা সমস্ত লোক, হিন্দু মুসলমান, আমার পাশে দুজন বসে আছেন, এরা আমরা হিন্দুর বোন, ইনারা আজকে এসছেন এখানে।
শিখাদি এবং মামনি মজুমদার দিদি, এদের সঙ্গে কেউ দুর্ব্যবহার করে তাহলে আমরা বলবো তাদের নাম ঠিকানা নিয়ে আমাদের দেবেন। প্রথমত কি ব্যবস্থা নেওয়ার নেব, প্রয়োজন হলে হাইকোর্টে এনাদের হয়ে সমস্ত বিষয়টা আমি দেখে নেব।
আমি যদি দীর্ঘদিন ধরে, প্রায় 9 বছর ধরে আমি বিজেপি করে এসেছি, প্রকৃত সনাতন যারা বা যারা প্রকৃত সনাতনী তারাও কিন্তু অশান্তি চান না। যারা চান তারা হচ্ছেন উগ্রবাদী, মৌলবাদী এবং উগ্রবাদী। আজকে শুভেন্দু অধিকারী বলছে হিন্দুদের দল, আজকে মমতা ব্যানার্জি অনেকটা মুসলিমদেরকে গুন্ডা তৈরি করার জন্য কিন্তু মুসলিমদের দলে পরিণত করেছে।
দেখুন আজকে
রাজ্য জুড়ে যা চলছে, শাসক দল তৃণমূল এবং আমাদের কেন্দ্রীয় শাসক দল বিজেপি, দুটো দল মিলে সমস্ত ধর্মকে ডিভাইড করে দিয়েছে। আজকে শুভেন্দু অধিকারী বলছে হিন্দুদের দল, আজকে মমতা ব্যানার্জি অনেকটা মুসলিমদেরকে গুন্ডা তৈরি করার জন্য কিন্তু মুসলিমদের দলে পরিণত করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা আমাদের মতো রাজনীতিবিদ, আমরা চাই তারা সমস্ত লোক, হিন্দু মুসলমান, আমার পাশে দুজন বসে আছেন, এরা আমরা হিন্দুর বোন, ইনারা আজকে এসছেন এখানে। আমি যদি দীর্ঘদিন ধরে, প্রায় 9 বছর ধরে আমি বিজেপি করে এসেছি, তা আমার মতন একটা মুসলিম সমাজের লোক যদি বিজেপি করতে পারে, তাহলে আজকে হুমায়ুনদার দল করতে কেন শিখা ঘোষের মতো দিদিরা পারবে না? হুমায়ুনদা যে দলটা করতে চাইছেন সেটা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই করবে এবং সবাই করার জন্য সেই দলটা আমরা সেকুলারিজম দল করতে চাইছি এবং সেই পথেই পরিচালনা হবে বলেই আজকে হুমায়ুনদার হাত শক্ত করার জন্য আমি বিজেপি ছেড়ে নতুন দলে যোগদান করতে এসেছি।
কিন্তু অনেক বিজেপি নেতৃত্বরা তারা কিন্তু হুমায়ুন কবিরের বিরোধিতা করছে, কিন্তু আপনি সমর্থন করছেন কেন?
দেখুন, আজকে হুমায়ুনদার বিরুদ্ধে কেন গেছেন, নিজস্ব রাজনৈতিক পলিটিক্যাল ফায়দা যেটা, সেটা তোলার জন্য বিভিন্নভাবে রাজনৈতিক দলগুলা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে শুভেন্দু অধিকারী হুমায়ুনদার বিরুদ্ধে বলেনি, বাবরি মসজিদের বিরুদ্ধেও বলেনি, না বলেছে আমাদের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী। তো সেখানে আমরা চাই না যে এখানে ডিভাইডেড হোক। হুমায়ুনদার বিরুদ্ধে কারা করেছে দেখুন, যাদের ইনকামের প্রবলেম, যাদের, আমি তো আমার যেসব বন্ধু বান্ধব আছে সমস্ত আরএসএস থেকে নিয়ে বিএইচপি মানে বিশ্ব হিন্দু পরিষদ সকলেই আছে। আজকে বলুন তো, যখন 5 লক্ষ কণ্ঠে ব্রিগেডে গীতা পাঠ হলো, সেখানে তো শুধু আক্রান্ত একজন মুসলিম ভাই হয়নি, সেখানে তো হিন্দু ভাইও আক্রান্ত হয়েছে। এসবগুলো কেন হবে? যেখানে কোনো অনুষ্ঠান হবে সেখানে তো সব ধর্মের লোকই আসবে। আজকে বাবরি প্রাঙ্গণে আমার মুসলিম ভাইদের সঙ্গে সঙ্গে অনেক হিন্দু ভাইরাও এখানে বসে কিন্তু অনেক কিছু বিক্রি করছে এবং সেই হিন্দু ভাইদের হাতেই আমার মুসলিম ভাইরা কিনে খাচ্ছে। তো আমরা যেহেতু এখানে সম্প্রীতি বজায় রেখে চলবো, তাহলে কোন দল কিভাবে কি বলছে ওইটা আমরা দেখে আমরা রাজনীতি করতে আসিনি। আমরা আগামী দিনে সমস্ত রকমভাবে সমস্তভাবে মিলেমিশে সকলকে নিয়ে আমরা দলটা করতে চাই, এই আমাদের প্রতিশ্রুতি। আগামী দিনে বলতে দেখুন, এই রাজ্য সরকার একটা কাজও করেনি, খাতায় কলমে উন্নয়ন করেছে এবং টাকাটা হাসিল করেছে। সেই টাকাগুলো ঢুকেছে তৃণমূলের যারা ক্যাডার আছে তাদের পকেটে। তো সেই জায়গায় আজকে রাস্তাঘাটে চলার উপায় নেই, স্কুল কলেজগুলো বন্ধ হতে চলেছে। আমরা চাই সাধারণ মানুষ স্বাস্থ্য ব্যবস্থা পাক, রাস্তাঘাট পাক এবং শিক্ষিত যুবকরা চাকরি পাক। যারা আমাদের মাস্টার মশাই আছেন তারা ডিএ পান না, তারা ডিএ পান। আমরা সমস্ত মানুষের লড়াইয়ের সঙ্গে সামিল হয়ে এইভাবেই পথ আগিয়ে যেতে চাই। আমি দীর্ঘ 9 বছর ধরে বিজেপি করে এসেছি। আজকে আমি হুমায়ুনদার দলে যোগদান করলাম এবং আগামী দিন হুমায়ুনদার হাতকে শক্তই করে যাব, এই আমার আশা আছে। এবং এলাকার যারা আমাদের আছে তাদেরকেও আমি আগামী দিনে আমার হিন্দু ভাই হোক মুসলিম ভাই হোক সকলকেই আমি হুমায়ুনদার এই দলে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখুন, মুসলিম সম্প্রদায় যে শান্তি মানে শান্তির ধর্ম, তারা সবসময় আমাদের যেটা রসুল আলাইহিস সালাম আছেন ছিলেন, উনি কিন্তু শান্তির বার্তাই গোটা বিশ্বকে দিয়ে গেছেন। মুসলিম ধর্মটা অশান্তির ধর্ম না। এবং প্রকৃত সনাতন যারা বা যারা প্রকৃত সনাতনী তারাও কিন্তু অশান্তি চান না। যারা চান তারা হচ্ছেন উগ্রবাদী, মৌলবাদী এবং উগ্রবাদী। এই দুটো লোকই চাই গোটা বিশ্বকে নিজের হাতে আয়ত্তে নিয়ে এসে তারা রাজত্ব করার। কিন্তু যারা সাধারণ মুসলমান বা সাধারণ সনাতনী ভাইরা, তারা কোনোদিনই চায় না অশান্তি করতে। আমরা দেখুন, আজকে মমতা ব্যানার্জি যখন আমাদেরকে রেশন দ্বারা ওই জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করেছিলেন, আপনি দেখুন তো একজন মুসলিম ভাইয়ের দোকান থেকে সেই প্রসাদ কিন্তু এসেছিল, সেখানে হিন্দু ভাইরা খেয়েছেন। তো আমাদের মধ্যে ডিভাইডেড নেই, তারা রাজনীতির জন্য কেন ডিভাইড করবেন? আমাদের প্রশ্ন হচ্ছে এটাই।
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি এখানে, আমার বাড়ি রেজিনগর। আমি ছিলাম বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের বিজেপির কনভেনার। আপাতত আজ থেকে আমি হুমায়ুনদার সৈনিক।
দেখুন, আমি আপনাদেরকে বলি, তিনি নূতন দল করবেন বহু আগে থেকে বলেছে, সেই নিয়ে বিভিন্ন স্তরে বিভিন্ন সমাজের মানুষের বিভিন্ন বক্তব্য শোনা গেছে। তারপরে 6 ডিসেম্বর মসজিদের শিলান্যাস হয়েছেন, যে 6 ডিসেম্বর 1992 সালের কালা দিবস হিসাবে গোটা দেশবাসী মানুষ জানতো, ইভেন পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষ নয় সারা বিশ্বের মানুষ জানতেন। সেটাকে কালিমাত্তর জায়গাটা কভারেজ করে মাননীয় হুমায়ুন কবির সাহেবের মাধ্যমে বাবরি মসজিদের নতুন শিলান্যাস হলো, যেখানে বর্তমানে কয়েক হাজার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীরা কর্মস্থানের জায়গা খুঁজে পেয়েছে। লাখ লাখ মানুষের প্রতিনিয়ত ভিড় হচ্ছে। তাহলে এই 30,000 মানুষ যদি এখন 20,000 মানুষের দোকান হয়, তো 20 লক্ষ মানুষের পরিবার জীবিকা নির্ভর করছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার দুই পারে দুই দিদি আছে, শিখা ঘোষ, মামনি মজুমদার। এ দিদিরা কোনো অন্যায় করেনি।
আমি একজন মানবাধিকার কর্মী, পশ্চিমবঙ্গের রাজ্যের জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এবং প্রশাসন, সরকারি সমস্ত ডিপার্টমেন্টের কাছে আবেদন রেখে বলতে চাই, আপনি জানুন মুখ্যমন্ত্রী বলেছিল চপ শিল্প করতে, ফুচকা বিক্রি করতে, চপ বিক্রি করতে এবং চটপট্টি ঘুগনি বিক্রি করতে, তাহলে সেখানে কর্মস্থানের জায়গা থাকবে, কিন্তু সেটা বিক্রি কোথায় করবে? দিদি সেই নির্দিষ্ট জায়গার কোনো নির্দিষ্ট জায়গা তৈরি করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে পশ্চিমবঙ্গের ভিতরে নূতন শিল্প নয়, হাজারো মানুষের কর্মস্থানের একটা জায়গা হয়েছে। একদিকে যেমন বাবরি মসজিদ হয়েছে, সেখানে নূতন করে আরও বহু রকম প্রজেক্ট হবে, সেই প্রজেক্টের কেন্দ্র করে কয়েক হাজার মানুষের টোটো চালক, রিক্সা চালক, অটো চালকের জীবিকাও বাড়তি সুযোগ এসেছে, রোজগারের জায়গা। তার বৃদ্ধ পরিবারের বাবা মা, ছেলে মেয়ে, সন্তান, স্ত্রী সকলের মুখে অন্ন দেওয়ার মতো জায়গা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধন্যবাদ জানাবো শিখা দিদি, শিখা ঘোষ উত্তর 24 পরগনা থেকে, মামনি মজুমদার দিদি উত্তর 24 পরগনা থেকে, তারা স্বেচ্ছায় এসেছে, তারা দেখেছে এখানে আদিবাসী, হিন্দু, দলিত এবং মুসলমান সকলের জীবিকা চলছে। ফলে তিনি মমতা ব্যানার্জির কথা হার মানিয়ে নূতন উন্নয়নের বার্তা নিয়ে 2026-এ নূতন পরিবর্তন, সামাজিক পরিবর্তন, সামাজিক রোজগারের জায়গা তৈরি করেছে। ফলে শিখাদির ওপরে যারা অমানবিক অত্যাচার বা এরকম ভাবছে, ফলে আমরা ছেড়ে কথা বলবো না। আমি এটুকু আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যদি এখান থেকে সুতরে যায়, হিংসা বন্ধ করে, ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলে হিংসা, সেই হিংসা নিয়ে যারা মানুষকে বিচ্ছিন্নতা করছে তাদের কিন্তু আগামী দিনে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, সমস্ত হিংসা বন্ধ রেখে সুষ্ঠু সরলভাবে চলা এবং মানুষের নিজস্ব স্বাধীনতার ভাবে চলা, আমার দেশের সংবিধান আমাদের রাইট দিয়েছে, স্বাধীনভাবে চলবে, স্বাধীনভাবে সে তার ধর্ম পালন করবে, এর সঙ্গে অন্য কোনো রাজনীতির ব্যাপার নয়। কিন্তু হুমায়ুন কবির সাহেব যে দল করেছেন, যেমন শিখা দিয়ে আছেন, মামনি মজুমদার আছেন, তেমন হোসেন গাজীও সঙ্গে আছেন এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কানাচে থেকে মানুষ নূতন দলের সূচনাতে যোগ দেবেন, এই আবেদন আপনাদের মাধ্যমে রাখছি।